Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
Vote মিটে গেছে, এখন শুধু অপেক্ষা ডি ডের, মানে মঙ্গলবার যখন ব্যালট বাক্সগুলো খোলা হবে এবং এক এক করে প্রার্থীদের ভাগ্য নির্ধারণ হবে। প্রতিটি কেন্দ্রে যেখানে যেখানে ভোট হয়েছে এবং যেখানে গণনা হবে প্রতিটি গণনা কেন্দ্রে এই মুহূর্তে রয়েছে চূড়ান্ত নিরাপত্তা ব্যবস্থা। কি অবস্থা সেখানে, আসুন বিগ ওয়ালে দেখাই আপনাদের এক এক করে। বাংলার পঞ্চান্নটি গণনা কেন্দ্র এবং পঞ্চান্নটি গণনা কেন্দ্রে কিন্তু নিশ্ছিদ্র ত্রিস্তরীয় নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। প্রতিটি গণনা কেন্দ্র কার্যত মুড়ে ফেলা হয়েছে ত্রিস্তরীয় নিরাপত্তা দিয়ে। কোথাও কেন্দ্রীয় বাহিনী, তারপরে সশস্ত্র পুলিশ, তারপরে রাজ্য পুলিশের বাহিনী, এই দিয়ে ঘিরে ফেলা হয়েছে কার্যত গোটা গণনা কেন্দ্রগুলিকে। এবং প্রতিটি গণনা কেন্দ্রে রয়েছে টিভি নাইন বাংলার নিশ্ছিদ্র নজরও। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের তিন তিনজন প্রতিনিধি, এক এক করে প্রত্যেকের সঙ্গে আলাপ করিয়ে দিই। সায়ন্ত রয়েছেন আমাদের সঙ্গে গণনা কেন্দ্র থেকে, শ্রাবন্তী রয়েছেন আমাদের সঙ্গে এবং আমাদের সঙ্গে রয়েছেন দীপঙ্কর। প্রথমে শ্রাবন্তীর কাছে আসবো। শ্রাবন্তী, নিরাপত্তা নিয়ে নির্বাচন কমিশন যে ত্রিস্তরীয় বলয় তৈরি করেছে তাতে কি বিরোধী এবং শাসক উভয় পক্ষ সন্তুষ্ট, এবং নির্বাচন কমিশন আর কি কি প্রিকশন নিচ্ছে যখন ব্যালট বাক্সগুলো খোলা হবে তার আগে?
দেখো, কতখানি সুষ্ঠু উপায়ে নির্বাচন কমিশন এটা করতে পারছে সেটা তো আগামীকাল স্পষ্ট হবে। একটু ছবিটা দেখাই। বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলের সামনে আমরা রয়েছি। এটি একটি কাউন্টিং সেন্টার তৈরি হয়েছে। ভিতরে এই মুহূর্তে গেট বন্ধ করে দেওয়া হয়েছে, ভিতরে যাবতীয় অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। প্রত্যেকের যারা আসছেন আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকের বুকে আলাদা করে ব্যাজ রয়েছে। এই ধরনের ব্যাজ ছাড়া কাউকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে না। প্রত্যেকের যেরকম এজেন্ট থাকবেন তারা ভিতরে যাবেন এবং নির্দিষ্ট সংখ্যক যে পরিচয়পত্র সেটা দেখানোর পরেই ভিতরে নিয়ে আসা হবে। এবং তারপর আমরা এখান থেকে স্পষ্ট বুঝতে পারছি না, যেহেতু গেটটা রয়েছে, ভিতরে এখনই কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তারা রয়েছেন। কিছু ইনফরমেশন নিশ্চয়ই তোমাকে দিয়ে দিই। গত আগামীকাল মোটের উপরে গড় প্রায় সতেরো রাউন্ড করে গোনা হবে। সবচাইতে বেশি রাউন্ড গোনা হচ্ছে দিনহাটা এবং শীতলকুচি, এখানে তেইশ রাউন্ড।
হুম হুম
সবচাইতে কম গোনা হবে চোপড়ার মতো জায়গায়, যেখানে এর থেকে কম দশখানা রাউন্ড গোনানোর পরেই মোটামুটি ফল ঘোষণা বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। Kolkata দক্ষিণ কেন্দ্রে সাতটি কাউন্টিং সেন্টার রয়েছে, Kolkata উত্তর উত্তরে রয়েছে একটি কাউন্টিং সেন্টার, ডায়মন্ড হারবারে চারটি কাউন্টিং সেন্টার এবং দার্জিলিংয়ে তিনটি কাউন্টিং সেন্টার। মোটের উপরে সর্বত্র কড়া নিরাপত্তা ব্যবস্থায় মুড়ে ফেলেছে কমিশন। এবং গতকালও যেরকমটা জানাচ্ছিলাম আমরা যে শুধুমাত্র গণনা পর্যন্ত নয়, বিরোধীদের দাবি মেনে আরও বেশি তেরো দিন বেশি থাকছে এই কেন্দ্রীয় বাহিনী, যাতে অন্তত ভোট পরবর্তী সন্ত্রাস এড়ানো যায়। দীপ।
অনেক ধন্যবাদ শ্রাবন্তী।
আর এরপর আমরা বরং সায়ন্তর কাছে একটুখানি যাই। সায়ন্ত, এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো, অর্থাৎ পঞ্চান্নটা গণনা কেন্দ্র, সেই গণনা কেন্দ্রগুলোর মধ্যে একটার সামনে তুমি রয়েছো, কি ছবি সেখানে?
দেখো, আমি রয়েছি কসবার গীতাঞ্জলি স্টেডিয়ামে, যেখানে কসবা বিধানসভার গণনা হবে। Kolkata দক্ষিণ লোকসভার মধ্যে সাতটি যে বিধানসভা রয়েছে তার মধ্যে কিন্তু এই কসবা বিধানসভা পড়ে। আমি আমার ক্যামেরা পার্সন সুমিতকে বলবো দেখানোর জন্য যে এখানেও কিন্তু ত্রিস্তরীয় নিরাপত্তা রয়েছে। মূলত এইটা হচ্ছে গীতাঞ্জলি স্টেডিয়ামের মূল গেট এবং সেই গেট থেকে যারা বুথকর্মী বা যারা আসবেন মূলত গণনার দিন বা আজকে আগের দিন, তাদেরকে কিন্তু মূলত নির্দিষ্ট একটা ব্যাচ দেওয়া রয়েছে। সে ব্যাচ দেখিয়েই কিন্তু তাদেরকে ভেতরে প্রবেশ করার অনুমতি দেওয়া হচ্ছে। এরপর এখান থেকে ভেতরে গেলে ঠিক আমি সরাসরি সুমিতকে বলবো দেখানোর জন্য একটা অংশ, সেখানেও মূলত কিন্তু নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ ত্রিস্তরীয় নিরাপত্তা পেরিয়েই কিন্তু যারা এই আগামীকাল গণনা কেন্দ্রে ঢুকবে বা যারা আজকে ঢুকছে তাদেরকে প্রবেশ করতে হচ্ছে এবং যাতে পর্যাপ্ত নিরাপত্তা এই কসবা গীতাঞ্জলি স্টেডিয়ামের আশপাশে থাকে তার জন্য কিন্তু যাবতীয় ব্যবস্থা নিতে ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছে।
হুম বেশ হুম
এই কসবা বিধানসভায় কিন্তু একাধিক স্পর্শকাতর বুথ ছিল, যে কারণে যাতে কোনো রকম অশান্তি না হয় তার জন্য কিন্তু আগাম প্রস্তুতি নিয়েছে ইলেকশন কমিশন।
বেশ
মূলত কসবা বিধানসভা একদিকে।
বেশ, নজর থাকবে, নজর থাকবে আমাদের। সায়ন্ত, আপাতত সঙ্গে থাকো।
আমাদের আরেক সহকর্মী দীপঙ্কর রয়েছেন আমাদের সঙ্গে বারাসাত থেকে। দীপঙ্কর, তুমি যে গণনা কেন্দ্রের সামনে রয়েছো সেখানকার ছবিটা কেমন? তার কারণ শাসক বিরোধী উভয় পক্ষই এই শেষ মুহূর্তে একদম লাস্ট ল্যাপে অতিরিক্ত সতর্ক যে আগামীকাল গণনার সময় ব্যালেট খুললে বা পোস্টাল ব্যালেট খুললে যেন কোনো এমন সিচুয়েশন তৈরি না হয় যেটা তাদের বিপক্ষে যায়। তুমি যেখানে রয়েছো সেখানে নিরাপত্তার ছবিটা ঠিক কেমন?
দেখো, একদমই নিরাপত্তায় ঢেকে ফেলা হয়েছে। এটা মূলত বারাসাত গভর্নমেন্ট কলেজ। তোমাকে প্রথমে দেখাই, এই যে কলেজের সামনের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ভিআইপি গেট, এই গেট দিয়ে শুধুমাত্র রিটার্নিং অফিসার, তার অফিসিয়াল এবং অবজারভার এরাই যাতায়াত করতে পারবে। আর এই যে সেন্ট্রাল ফোর্সের পাশে যে বিল্ডিংটা রয়েছে তার ভেতরেই স্ট্রং রুম, সেখানে টিন দিয়ে ঘেরা রয়েছে। এই গেটের সামনে যেমন কেন্দ্রীয় বাহিনী রয়েছে, তারপরের গেটে কেন্দ্রীয় বাহিনী রয়েছে, তারপরে স্ট্রং রুমের ভেতরে ঢোকার যে ক্লাবসেবল গেট সেখানে কেন্দ্রীয় বাহিনী রয়েছে এবং মূল যে ঘরের মধ্যে রয়েছে তার ভেতরেও কেন্দ্রীয় বাহিনী রয়েছে। কিন্তু এই গেট দিয়ে অফিসিয়াল ছাড়া আরও এবং অবজারভার ছাড়া আর কেউ ঢুকতে পারবেন না। এই রাস্তা চলে যাচ্ছে এরপর সেকেন্ড গেট, সেখান দিয়ে কাউন্টিং এজেন্টরা ঢুকতে পারবেন।
হুম
কাউন্টিং এজেন্টরা যেখান থেকে ঢুকবেন তারও দূরে বাসকল করা হবে যাতে সাধারণ মানুষ ঢুকতে না পারে। আবার ঠিক একই রকমভাবে এই রাস্তার যে এই দেখতে পাচ্ছ এখানে পাশেই থানা রয়েছে, থানার ঠিক ক্রস করে গিয়েই বাসকল করা হবে।
হুম
আবার ঠিক এর উল্টো দিকে এখানে যেহেতু সাতটা বিধানসভা কেন্দ্রেরই গণনা হবে, বারাসাত লোকসভা কেন্দ্রের যে সাতটা বিধানসভা আছে সেই দিকেও কিন্তু বাসকল করা হবে।
হুম
অর্থাৎ কোনোভাবেই সাধারণ মানুষজন কাউন্টিং এজেন্ট ছাড়া আর কেউ ঢুকতে না পারে সেদিকে নিরাপত্তার জন্য ব্যবস্থা করা হয়েছে এবং একই সঙ্গে দফায় দফায় রাউন্ড ঘোষণা করা হবে, তার জন্য মাইকিং করা হয়েছে।
বেশ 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 দীপঙ্কর, আপাতত পরিস্থিতির ওপর নজর রাখো। এখন তোমাকে ধন্যবাদ।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.